নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই ভালো আছেন আশা করি। আজকে আমি আপনাদেরকে একটা এবড়ো খেবড়ো, মানে অত সুন্দর আমি গোলাকৃতি করতে পারিনি, কালো জাম করেছি। হ্যাঁ, খুব তাড়া আছে, রেসিপিটা দেখাতে পারলাম না, কিন্তু আমি দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে। এটা একটা নতুন বিশেষ পদ্ধতিতে করেছি। এটা হলো ছানা দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে, হ্যাঁ, মেখে আমি এটা ভেজে লেডিকেনি না, সরি, কালো জাম করেছি। দেখুন রস করে ভিজিয়েছি, কেমন টইটুম্বুর হয়েছে। আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি, কোনটা কাটবো বলুন তো? আচ্ছা, এইটাই কেটে দেখাচ্ছি। হ্যাঁ দেখুন, এই দেখুন কেমন সুন্দর হয়েছে, দেখেছেন তো? হ্যাঁ, পড়েই গেল হাত থেকে, এতই নরম। হ্যাঁ, আমি বাকিটা তুলে দেখাচ্ছি। দেখুন এরকম রসে টইটুম্বুর, শুধু গোবিন্দভোগ চালের গুঁড়ো আর ছানা দিয়ে মেখে, হ্যাঁ, ভেজে আর রসে চুবিয়েছি, এত সুন্দর হয়েছে। দেখছেন একদম, আমি দেখাচ্ছি, এই দেখুন খুব অপূর্ব। এর মধ্যে না আছে কর্নফ্লাওয়ার, না আছে ময়দা, না আছে সুজি, না আছে কিছু। হ্যাঁ হ্যাঁ, এইভাবে আমি করেছি, গোবিন্দভোগ চালের গুঁড়ো আর ছানা দিয়ে করা, দেখেছেন? হ্যাঁ, সুন্দর করে চটকে মেখে ভেজে রসে চুবিয়েছি। আর প্রত্যেকটা সুন্দর, দেখুন একটু সাইজটা একটু এবড়ো খেবড়ো হয়েছে, কিন্তু দেখুন আমি হাত দিয়েও ভেঙে দেখাচ্ছি, দেখেছেন কেমন সুন্দর হয়েছে। আচ্ছা বন্ধুরা, আপনারা এরমভাবে তৈরি করে খাবেন। আমি সামনে রেসিপি সামনের দিন দেখিয়ে দেবো।